বেহাই, এই রিচার্জ দেন তো।
কি দিব? রবি, টেলিটক, জিপি না বাংলালিংক?
জিপিতেই দেন।
তো বিয়াই, মিনিট দিব না নেট দিব?
খালি মিনিটে দেন তো।
তো বিয়াই, কয়দিনের দিব? একদিন, দুই দিন না 3 দিনের দিব না এক মাসের দিব? কম্বো মিনিট দিব না খালি মিনিট দিব?
খালি মিনিটে দেন তো।
ইয়া বিয়াই, 3G speed দিব না 5G speed দিব না 4G speed দিব?
আরে, 4G দেন তো, 4G দেন।
হ্যাঁ, অ্যাপস দিয়ে দিব না বাটন দিয়ে দিব?
দূর বাল, অ্যাপস দিয়ে দেন।
ঠিক আছে, তাহলে অ্যাপস দিয়ে দিলাম।
তো বেহাই, কত হইল?
ও, 260 টাকা দেন।
শালা বেহাই, দাঁড়া। তো বেহাই, টাকা আজ দিব না কাল দিব?
কাল কেন, আজকেই দেন।
তো বেহাই, খুচরা দিব না নোট দিব?
দেন, খুচরাই দেন।
তো বেহাই, 20 টাকি, 50 টাকি না 100 টাকি নোট দিব?
আরে যা দিবেন দেন তো।
তো বেহাই, টাকা উপর দিয়ে দিব না নিচ দিয়ে দিব?
এই যান তো, তোয়া লাগবে রে ভাই, যান তো।
No, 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 no.